গায়রত কাকে বলা হয়? যদি কারো মেয়ের দিকে, কারো স্ত্রীর দিকে, কারো মা বোনের দিকে খারাপ দৃষ্টি দিকে তাকায়, হ্যাঁ, বা খারাপ আর ভালো এমনি তাকিয়ে আছে, আপনাকে ভালো লাগবে? যদি এরকম লাগে যে এমন আজকাল চরিত্র মুসলিম হয়ে গেছে, অসুবিধা না, আমিও মেলা কারো মা বোনকে দেখছি, আমার মা বোনকে দেখছি, অসুবিধাটাই কি? হ্যাঁ, তাহলে আপনার মধ্যে গায়রাত নেই, দাইয়ুস, দাইয়ুস, তাহলে দাইয়ুসের জন্য জান্নাত না, জান্নাত হারাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আজকাল এই শ্রেণীর বাপ মা অনেক পয়দা হয়েছে, তারা বলছে যে আমরাও তো যৌবনকালে মেলা রকম ছিল, আর তারপরে যুগ পরিবর্তন, আমাদের যুগে না হয় এই সব ছিল না, আরে ফেসবুক ছিল না, ইন্টারনেট ছিল না, আমাদের যুগে মোবাইল ছিল না, আমাদের যুগে মেলা কিছু ছিল না, টিভি ছিল না, কিন্তু আজকাল হয়েছে। তারপরে আমাদের যুগে ওইরকম শিক্ষা দীক্ষা ছিল না, কিন্তু এখন মেয়েদেরকে ছেলেদেরকে এরকম করে রাখা যায়। আর সুতরাং দেশ থেকে বিদেশে, পশ্চিমা দেশে আর কোথায় কোথায় মেয়েকে লেখাপড়ার জন্য পাঠিয়ে দিল। যদি মেয়ে সম্পর্কে বলে তোমার মেয়ে অমুকের সাথে রিক্সাতে দেখলাম, সিনেমায় যেতে দেখলাম, অসুবিধা নাই, যুবক ছেলে মেয়েরা একটু কিছু তো করবেই। যদি বলে তোমার মেয়ে তো লেখাপড়া যায় আর পার্কে ঘুরে বেড়ায় যুবকের সাথে, ও অসুবিধা নাই, অসুবিধা নাই। ভাইকে যদি বলে যে তোর বোন এরকম করে বেড়ায়, ও কারো বোনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও কারো বোনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকাল এইরকম হয়ে গেছে অধিকাংশ মুসলিমদের চরিত্র সহশিক্ষার কারণে। এইরকম যদি হয় তাহলে এরা হচ্ছে দাইয়ুস, যাদেরকে খারাপ লাগে না যে আমার বোনকে নিয়ে কেউ ঘুরছে, আমি আর কারো বোনকে নিয়ে ঘুরছি, হ্যাঁ, আমার মেয়ের দিকে, আমার স্ত্রীর দিকে কেউ তাকাচ্ছে, আমার স্ত্রীর সাথে কেউ হ্যাঁ হ্যাঁ করে গল্প করছে, আমিও কারো স্ত্রীর সাথে রসিকতা করছি, হ্যাঁ, ও আমার বন্ধু, ও তার স্ত্রী নিয়ে এসছে, তার ওয়াইফ নিয়ে এসছে, আমিও একসাথে একসাথে খাওয়া দাওয়া করছি, ও ওর স্ত্রীর সাথে হাসি মজা করছে, ও ওর স্ত্রীর সাথে একসাথে। আজকাল যে গ্যাদারিং গুলো হচ্ছে খাওয়া দাওয়ার, হ্যাঁ, কমিউনিটির, দেশে হোক আর বিদেশে হোক, এইরকমই করছে একসাথে, বুফেতে একসাথে পুরুষ মহিলা একসাথে উঠাচ্ছে, খাচ্ছে। এরা হচ্ছে বেগাইরত, এরা হচ্ছে দাইয়ুস, এদের জন্য জাহান্নাম, এদের জন্য জান্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে।